জি, আজকে আপনাদেরকে শনিআখড়া গোয়ালবাড়ি মোড়ে একটা আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে একটা ফ্ল্যাট দেখাবো আর কি। এখানে আপনার দুইটা ফ্ল্যাট বিক্রি হবে দোতলাতে। একদম আপনার আপনারা যারা শনিআখড়া গোয়ালবাড়ি অথবা ধনিয়ার দিকে ফ্ল্যাট নিতে চাচ্ছিলেন আর কি, তাদের জন্য এটা একটা পারফেক্ট লোকেশন। একদম শনিআখড়া গোয়ালবাড়ি মোড়টাতেই ভবনটা আপনারা আসলে দেখতে পাবেন আর কি। এটা প্রতিতলা হচ্ছে আট কাঠা জায়গার উপর চারটা বড় ইউনিট। এই ইউনিটটা আজকে আমরা দেখব। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস। আপনার মূলত এটা এখনো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এটা রেডি করলে দেখবেন অনেক সুন্দর লাগবে। আমরা আপনার ড্রয়িং রুম থেকে আপনার ডাইনিং রুমে আসলাম। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আপনার এই ভবনটা মোট দশতলা হবে, আট কাঠা জায়গা, প্রতিতলায় চারটা করে ইউনিট, ইতিমধ্যে আমি বলেছি আপনাদেরকে। আর আমরা এখন এটা মাস্টার বেডে যাব। এটা হচ্ছে আপনার তিনটা বেডরুমের ভিতরে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে আপনার বারান্দা। এটা হচ্ছে হাই কমোড আর কি, এখানে হাই কমোডটা রাখা হবে। আপনার হাই কমোডের টয়লেটগুলো বড় আছে। আসলে আমি ক্যামেরা বেশি একটা দেখাচ্ছি না, আপনারা সরাসরি এসে দেখে নেবেন। আপনারা যারা ব্যাংক লোনের সহায়তা নিতে চাচ্ছেন, অর্থাৎ অনেক ব্যাংকার ভাই আছেন যে ব্যাংকে চাকরি করেন, তারা তাদের জন্য আপনার আমাদের এই প্রজেক্টে আপনার ব্যাংক লোন হওয়ার পসিবিলিটি আছে। তাই আপনারা যারা ব্যাংক লোনের কথা ভাবতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দুইটা ফ্ল্যাট আছে দোতলাতে, হ্যাঁ দোতলাতে বিক্রি হবে। আপনারা যারা দোতলা ফ্ল্যাট নিতে ইচ্ছুক আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ, আপনার এই ভবনের চারপাশে আপনার স্কুল, কলেজ, বাজার, হ্যাঁ, হাই একদম বা পারফেক্ট একটা লোকেশন। আপনার বর্ণমালা স্কুল বা বলেন ধনিয়া কলেজ বলেন, একে স্কুল বলেন, একদম পারফেক্ট লোকেশনে এই ভবনটা অবস্থিত। আসলে ভালো জিনিস কখনোই কারোর জন্য অপেক্ষা করে না, তাই আপনারা যারা এই লোকেশনের দিকে ফ্ল্যাট নেওয়ার কথা অনেক দিন যাবৎ চিন্তা ভাবনা করতেছেন, সুযোগটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের আর কি, এখানে এটা হচ্ছে রান্নাঘরটা। হ্যাঁ, দেখবেন ফ্ল্যাটটা যখন রেডি হবে অনেক সুন্দর লাগবে আর কি। আমি তো দেখা যায় কাজ চলমান এই অবস্থায় ভিডিওটা করতেছি। ফ্ল্যাটটা হচ্ছে আপনার এগারোশো সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের মতো আর কি। এটা হচ্ছে কমন টয়লেট। আমরা ইতিমধ্যে আরেকটা বেডরুম বাকি দেখার জন্য আমরা এটা এখন দেখব। এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের তিন নাম্বার বেডরুমটা। হ্যাঁ, মোটামুটিভাবে অনেক বড় সড়ই বেডরুমটা। সো আপনারা তো পুরো ফ্ল্যাটটাই দেখলেন, আশা করি ভালো লাগছে সবার। মূলত এই ভিডিওটা দ্বারা আমি এই ভবনের অন্য অন্য ফ্ল্যাটগুলো আর কি একটা ওভারভিউ একটা বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। হ্যাঁ, তাছাড়াও আমি বলতে চাই যে আপনারা যারা শনিআখড়ার একদম সেন্টার পয়েন্ট গোয়ালবাড়ি মোড়ে যারা অনেকদিন যাবৎ ফ্ল্যাট কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভবনেই আপনার দোতলাতে দুইটা ফ্ল্যাট আছে খালি, বিক্রি করা হবে। তাই যাদের ফ্ল্যাটটা দেখি আর কি এই লোকেশনে আপনারা ফ্ল্যাট নিতে নেওয়ার কথা ভাবতেছেন, একদিন সরাসরি আমাদের ভিজিট প্রজেক্টে আসবেন আপনারা। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।